গৌরীশঙ্কর দত্ত এবং জেলায় সদ্য নিযুক্ত পর্যবেক্ষক অনুব্রত মণ্ডল, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন যে গোটা ঘটনাটি বিজেপি ঘটিয়েছে এবং সরাসরি তারা মুকুল রায় ঘনিষ্ঠদের দিকে আঙুল তুলেছেন। কৃষ্ণগঞ্জ সহ মাঝদিয়া ওই গোটা এলাকায় মুকুল রায়ের যে সমস্ত ঘনিষ্ঠরা রয়েছেন, যারা এই মুহূর্তে বিজেপির সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সরাসরি ইঙ্গিত করেছেন, নাম করে ইঙ্গিত করেছেন তাদের দিকেই। আমরা দেখেছিলাম যে পঞ্চায়েত নির্বাচন থেকেই কিন্তু নদিয়ার বেশ কিছু জায়গায় বিজেপির বাড়বাড়ন্ত ছিল এবং এমনকি বাম ভোট ব্যাংকের ভাগ বসিয়ে সেখানে কিন্তু গেরুয়া ভোট ব্যাংক বাড়ছিল। একটা দ্বন্দ্বের পরিবেশ নিঃসন্দেহে ছিল এবং সত্যজিৎ বিশ্বাস, যিনি উপনির্বাচনে জিতে বিধায়ক হয়েছিলেন মাত্র কিছুদিন আগে, নিঃসন্দেহে তাকে এই খুন, এই রাজনৈতিক খুন নিঃসন্দেহে ওই জেলায় যে ব্যাপক রকম রাজনৈতিক অস্থিরতা তারই ইঙ্গিত দিচ্ছে এবং গোটা বিষয়টি তৃণমূল নেতৃত্ব কিন্তু বিজেপির দিকেই তারা ইঙ্গিত করেছেন। যদিও বিজেপি অবশ্যই প্রত্যাশিতভাবেই গোটা বিষয়টিকে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বলে মনে করছে। এখন প্রশাসনিক তদন্ত না হলে গোটা বিষয়টি কিন্তু স্পষ্ট হবে না।
একবারই তাই। সৌরভ, একটু যদি একটু বিস্তারিতভাবে জানতে চাই, আজকে উনি একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, সরস্বতী পুজোর উদ্বোধনী অনুষ্ঠান, এবং আমরা সেই ছবিও দেখাচ্ছি। যেটা জানতে চাইবো তোমার কাছে সেটা হলো যে এরকম একটা অনুষ্ঠান এবং আর কিছুদিনের মধ্যেই ভোট, সেখানে সামনে থেকে একেবারে কাছে থেকে গুলি করে বিধায়ককে খুন করে দেওয়া হলো, এই বিষয়টা তো মানে খুব একটা সাধারণ ব্যাপার নয়।
একেবারেই একেবারেই। দেখো, সত্যজিৎ বিশ্বাস তৃণমূল কংগ্রেসের জেলা রাজনীতির সমীকরণে সভাপতি গৌরীশঙ্কর দত্তর অত্যন্ত ঘনিষ্ঠ এবং বিধানসভাতেও সবসময় গৌরীশঙ্কর দত্তর সঙ্গেই কিন্তু তাকে দেখা যেত ছায়াসঙ্গী হিসেবে এবং জেলায় নব্য প্রজন্মের তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে সত্যজিৎ বিশ্বাস খুব গ্রহণযোগ্য এবং অত্যন্ত এগিয়ে থাকা বলা যেতে পারে একজন নেতৃত্ব। তার এই হত্যা একই সঙ্গে দুটি ঘটনা, এক হচ্ছে আতঙ্কের সঞ্চার তো বটেই, অন্যদিকে নব্য প্রজন্মের নেতৃত্বের মধ্যেও কিন্তু একটা শূন্যতা তৈরি করলো। সব থেকে বড় কথা, যে ভঙ্গিতে এবং যেভাবে খুনটা হয়েছে সেটা কিন্তু নিঃসন্দেহে প্রশাসনের সেটা কিন্তু নিঃসন্দেহে একটা অনেকগুলো প্রশ্ন স্বাভাবিকভাবেই তুলে ধরছে এবং গোটা বিষয়টা নিয়ে কিন্তু বিজেপির দিকেই বারে বারে আঙুল তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব এবং অনুব্রত মণ্ডলের তরফে।
হ্যাঁ,
আগামীকালই কিন্তু সেখানে শীর্ষ নেতৃত্ব যাবেন বলে, সকালবেলা যাবেন বলে প্রাথমিকভাবে আমরা খবর পেয়েছি।
একবার সৌরভ সঙ্গে থাকো, আমরা এই নিয়ে কথা বলেছিলাম তৃণমূলের জেলা সভাপতি গৌরী শঙ্কর দত্তর সঙ্গে, শুনুন তার বক্তব্য।
তখন মুকুল রায় দলনেত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করে ভেতরে চোরাগোপ্তা মীরজাফরের কাজ করছিল, তখন যে প্রথম উপনির্বাচন হয় পশ্চিমবঙ্গে, সেই সময়টাতে 2015-তে সত্যজিৎ রেকর্ড ভোটে বিজেপিকে হারিয়ে যেতে, তখন থেকেই বিজেপি এবং বিশেষ করে মুকুল রায়েরও চক্ষুশূল। তারাই খুন করুক, পেশাদার খুনি হোক, যারাই হোক, তারা বিজেপি এবং মুকুল রায়ের প্রত্যক্ষ আশীর্বাদে মদতে এটা করেছে।
শুনলাম গৌরীশঙ্কর দত্তের বক্তব্য, তিনি একেবারে মুকুল রায়ের নাম করেই এই বিজেপি নেতৃত্বের হাত রয়েছে এমনটা স্পষ্ট করলেন। এরপর আমরা এবার এই নিয়ে আমরা কথা বলেছিলাম দিলীপ ঘোষের সঙ্গেও। দিলীপ ঘোষ কি বলছেন শুনুন।
কথা, বিজেপির মধ্যে কোনো দুষ্কৃতি নেই, সব দুষ্কৃতি টিএমসির মধ্যে আছে। এক মাস আগে যখন জয়নগরে 2 মাস আগে খুন হতে যাচ্ছিলেন ওখানকার এমএলএ, বেঁচে গেছেন, আর তিনজন খুন হলো, সেখানেও বিজেপিকে খোঁজা হয়েছিল। পরে সত্য সামনে এসেছে এবং যারা খুন হয়েছেন তার পরিবারকে মমতা ব্যানার্জি চেক দিয়েছেন। বীরভূমে পাড়ায় পাড়ায় খুন হচ্ছে, সেখানকার যিনি গুরু খুনের তিনি এখন অবজারভার হয়েছেন এমএলএ নদিয়াতে, তিনি আসার পথে খুন।